সেখানে অংশ অংশগ্রহণ করতে বাধ্য হচ্ছে ছয় চাকরি করে নানা প্রলোভনের ফলে পা দিয়ে সেই সমস্ত বেকার জীব পানি দিচ্ছে বিদেশের মাটিতে আর তাদের শিকার হতে হচ্ছে সরকারের কোনো ভাবনা আছে ভারত সরকারের কোনো ভাবনা আছে নেই এই ভারতবর্ষের দারিদ্রতা বাড়ছে এই ভারতবর্ষের গরিবী বাড়ছে এই ভারতবর্ষের শিল্প কমে যাচ্ছে

কারণ আইন যুক্তির জায়গা বিতর্কের জায়গা সেখানে গেল তিনি পরাজিত হচ্ছেন অতএব তিনি এখন মানুষকে ডাক দিচ্ছেন যে আইন আদালতকে তিনি মান্য করো না এটা সংবিধান বিরোধী কাজ এই সংবিধান বিরোধী কাজ এই রাজ্যের মুখ্যমন্ত্রী ধারাবাহিকভাবে করে চলেছেন সেজন্যই মানুষের কাছে আমাদের আবেদন যে আপনারা সচেতন হন কেন ভারতবর্ষ যদি নৈরাজ্যে চলে যায় তাহলে আপনারা আমার ঘরও শান্তিতে থাকবে না আদালতের অবমাননা শুধু অবমাননা নয় তিনি প্রকৃতপক্ষে মানুষকে বোঝাবার চেষ্টা করছেন যে আদালত আদালত কোনো ব্যাপারই না ওর যা মাসেল পাওয়ার আছে তারাই নিয়ন্ত্রণ করবে এটাই হচ্ছে ওর পরিকল্পনা দুর্নীতিকে চাপা দেওয়ার তো আপ্রাণ চেষ্টা কিন্তু চাপা তো দেওয়া যাচ্ছে না যখনই আদালতে কোনো বিষয় যাচ্ছে সমস্ত দুর্নীতি সামনে উঠে আসছে দুর্নীতিকে চাপা দেওয়া যায় না উনি একটি সবাই হুমকি দিয়েছিলেন আমার বিরুদ্ধে মানহানি মামলা করবেন যদি ওকে চোর বলা হয় আমি তারপরে বললাম আপনাকে সবাই চোর বলবে সেটা কোথায় গিয়ে দাঁড়াবে শেষ করবো কি দাঁড়াবে এখন সুপ্রিম কোর্ট যদি না করে তার বাতিল হয়ে গেল বাতিল কিন্তু যারা চাকরি পেয়েছিল সেটা তো আদালত আদালত অনুগ্রহ করে তাদের চাকরিটাকে বাঁচিয়ে দিয়েছে এখন এর বিরুদ্ধেও আমার ধারণা অন্য কেউ মামলা করবেন তারা হয়তো বলতে পারেন যে বেআইনি ভাবে চাকরি পেয়েছে সেটাকে রাখবে কেন একটা জটিল পরিস্থিতি তৈরি হলো বটে একটা বিরাট জটিল পরিস্থিতি তৈরি হলো আইন না মেনে শুধুমাত্র হাততালি পাওয়ার জন্য যদি কেউ কাজকর্ম করে তার পরিণতি এটা হতে বাধ্য যা হচ্ছে দেখিয়ে আমি তো এ চাউঙ্গা কে চোন আয়োগ করি সে করি কদম উঠায় क्योंकि अगर चुनाव आयोग की निगरानी में और केंद्रीय बल की उपस्थिति में अगर इस तरीके की खून खराबा होते रहे बंगाल में तो जब ये नहीं रहेगी बंगाल में तो क्या होने वाला है ये सोचकर मैं बड़ा हूं। और इसके लिए जो सख्त से सख्त कार्रवाई करना चाहिए जो जरूरी कदम उठाना चाहिए चुनावी आयोग को वो कदम उठाना चाहिए ये मेरा तरफ से जरूर मांग जुलूर मांगला कोशासन है उस पे बाद भी घटा घटा। तो से तो पे जाता है ये ये भाई बंगाल में कानून की हालत ऐसा बुरी कानून की हालत आज से नहीं कई सालों से जिस दिन से सत्तारूढ़ पार्टी में तृणमूल शामिल हुई काबिज में आए बंगाल के सत्ता तृणमूल पार्टी के काबिज में आए तब से ये लगातार जारी है इसलिए चुनाव घोषणा की काफी दिन पहले मैं चुनाव आयोग के पास दिल्ली में गए उनको सारे मेरा दिए और बंगाल के हालत बताए और इसलिए मैं कहता हूँ ये चुनाव आयोग की निरीक्षण में जब चुनाव हो रहे हैं तो जिम्मेवारी चुनाव आयोग की होते हैं सक्सेस का कदम उठाए क्योंकि आम लोग अगर डर की मारे चुनाव में अगर योगदान ना करे तो ये हमारे लिए बड़ा दुख की बात होगी और सत्तारूढ़ पार्टी बंगाल को चाहते हैं कि बंगाल में आम लोग चुनाव में हिस्सा ना ले डर की मारे और चुनाव के दिन चुनाव योगदान करने में वो तो ना जाए वो तो थोड़ा तो झिझकते रहे उनको डर पैदा हो और चुनाव में मतदान कम हो चाहे मतदान ना हो मनसा कर, ये नापाक मनसा लेकर ये नापक मन